চায়না ওয়াটারপ্রুফ চাদর, চায়না ওয়াটারপ্রুফ চাদর, চায়না ওয়াটারপ্রুফ চাদর, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চায়না ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কোনো রং কষ দাগ কিছু উঠবে না। আপনি পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এইগুলা যত দিন পর্যন্ত চাদর থাকবে তত দিন পর্যন্ত কালার থাকবে, কালার আজীবন গ্যারান্টি। চাদর ছিঁড়ে যাবে তারপরেও কিন্তু কালার যাবে না বা পানি যে লিক করবে তা কিন্তু না। আপনি পার্সেল হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কিন্তু খুবই সফট হবে, এইগুলো যে পাতলা কাপড় তা কিন্তু না। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা এই প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। এই যে সর্বশেষে একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। তো বিয়াস, তো এতক্ষণ পর্যন্ত যেগুলো কালার দেখালাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ হিমো ফোন নাম্বারে যোগাযোগ করুন। ভরপুর কালেকশন আছে, শুধু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন।